প্রতিশোধের নেশায় মত্ত ইরান তাই যে কোনো মূল্যে যে কোনো সময় মার্কিনীদের উপর প্রতিশোধ নিতে অস্ত্র সরঞ্জাম ভান্ডার সমৃদ্ধ করে যাচ্ছে দেশটির সেনাবাহিনী। এই সাক্ষাৎকারে সামরিক বাহিনীর কমান্ডার আজিজাদেহ বলেন, আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা ট্রাম্পকে হত্যা করতে চাইছি। শুধু ট্রাম্প নয়, সেই সময়ের মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও এবং সেনা কমান্ডারদের মধ্যে যারা সোলাইমানিকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। এদিকে দুই হাজার বিশ সালে বাগদাদে এক ড্রোন হামলায় ইরানের সেনা কমান্ডার কাসিম সোলাইমানি নিহত হন। এর কয়েকদিন পর ইরাকের মার্কিন নেতৃত্বাধীন বাহিনীর ওপর ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সেই হামলার প্রসঙ্গ টেনে শুক্রবার হাজিজাদেহ বলেন, ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে দরিদ্র সেনাদের হত্যার ইচ্ছা ইরানের ছিল না, কিন্তু সেই হামলায় ইরানের শক্তিমত্তার আভাস পেয়েছে শত্রুরা। এরপর থেকে ইরানের আশপাশে ঘেঁষতে দেখা যায়নি শত্রু বাহিনীকে। ইরানকে কোনোভাবেই কোণঠাসা করতে না পারলেও সম্প্রতি ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইরানি ড্রোন ব্যবহার করছে বলে পশ্চিমা বিশ্ব অভিযোগ জানিয়ে আসছে। আর এই উদ্বেগের মধ্যেই ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা এসেছে।